আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমরা শিরকের প্রেক্ষাপট নিয়ে ধারাবাহিক আলোচনা করছিলাম। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে কি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকার ক্ষেত্রে মাধ্যম ধরার ক্ষেত্রে ভুল ভুল করা। এই মাধ্যম ধরতে গিয়ে আজকে আমাদের মানুষেরা শিরকের মধ্যে নিমজ্জিত। এখন এই মাধ্যম ধরা আসলে কি, মানুষের একটা স্বভাবজাত ধর্ম হচ্ছে কি, মানুষ সে চায় যে কোনো কাজ কারোর রেফারেন্সে করতে। তুমি ডাক্তারের চেম্বারে যাবা, তুমি চাইবে কারোর রেফারেন্সে যেতে, একটু ফোন বলে দিবা বা একটু ডাক্তার একটু বলে দেন আমার যেন ভালোভাবে একটু দেখে। কারণ তার ধারণা হচ্ছে কি, যদি ডাক্তারকে ফোন করে বলে দেয় ডাক্তার ভালোভাবে দেখবে। কোনো একটা টিভি দোকানে টিভি কিনতে গেছো, মোবাইল ফোন কিনতে গেছো, যদি পরিচিত থাকে কারো রেফারেন্স যদি যায়, ভাই ভালো মোবাইল ফোনটা একটু দেখাইন, তাহলে ও রেফারেন্সে গেলে কারোর মাধ্যমে গেলে ভালো মোবাইল ফোন দেখাবে, ভালো প্রোডাক্টটা আমি কিনতে পারবো। তো মানুষের স্বভাব হচ্ছে কি, সে চায় একটা মাধ্যম চায়, মানে যে কোনো কাজ করতে। তো আমরা আমাদের দুনিয়াবি কাজগুলোর সাথে যেরকম মাধ্যম ধরি, আমরা আল্লাহকেও মনে করি এরকম, মানে আল্লাহকেও ডাকতে কী লাগবে, মাধ্যম লাগবে। আল্লাহ এত উপরে, সাত আসমানের উপরে, আরশের উপরে আল্লাহ, আমি এখান থেকে চিল্লাই আল্লাহ শুনবে নাকি? আমরা এখান থেকে ডাক দিয়ে এই দশ মিটার দূরে একজন লোককে চিল্লাই শোনাইতে পারি না, আর আল্লাহ তো সাত আসমানের উপরে, আমার ডাক শুনবে নাকি? মানুষের মধ্যে একটা কুধারণা তৈরি হয়েছে। এর এর জন্য কিছু দায়ী হচ্ছে আমাদের কিছু সমাজের কিছু ধার্মিক কিছু লোক আছে, যারা লেবাসধারী ধার্মিক, যারা মানুষকে বুঝায় যে আল্লাহকে তোমাকে ডাকলে আল্লাহ তোমার ডাক শুনবে না, তোমাকে কারো মাধ্যমে যাওয়া লাগবেই। কীভাবে ও দুনিয়ার এক্সাম্পল দেয়, সে বলে তুমি মনে করো প্রধানমন্ত্রীর কাছে যাবা, তুমি জজের কাছে যাবা, জজের কাছে তুমি কীভাবে যাবা, একটা উকিল লাগবে, উকিলের মাধ্যমে তোমাকে জজের কাছে যাইতে হবে। প্রধানমন্ত্রীর কাছে যাইতে হলেও কোনো একটা এমপি বা মন্ত্রী কারোর মাধ্যমে তোমাকে প্রধানমন্ত্রীর কাছে যাইতে হবে। তাহলে মাধ্যম ছাড়া তুমি যেখানে জজ আর প্রধানমন্ত্রীর কাছে তুমি যাইতে পারতেছো না, ওখানে তুমি আল্লাহ আল্লাহ কীভাবে রাখবা? তো মানুষের মধ্যে একটা অর্থাৎ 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 ওই ব্যক্তি আল্লাহর সাথে তুলনা করে ফেলছে কার, বান্দার। কিন্তু আল্লাহ হচ্ছে কি লাইসাকা মিসলি সাইয়ুন, আল্লাহর সাথে কোনো কিছু কোনো কোনো অতুলনীয়, কোনো কিছু তুলনা করা যাবে না। সূরা মাইদাতে পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু আলাইহি ওয়াসিলাতা। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং আল্লাহর নৈকট্য তালাশ করো। ও জাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন, এবং আল্লাহর পথে জিহাদ করো যাতে তোমরা সফল কাম হতে পারো। মূলত এই আয়াতের ভুল ব্যাখ্যা করে আজকে আমাদের সমাজের মধ্যে মুসলিমরা শিরকের মধ্যে নিমজ্জিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলল যে তোমরা এই উসিলা তালাশ করো। উসিলা মানে হচ্ছে আল্লাহর নৈকট্য, মাধ্যম তালাশ করো।
আল্লাহর নিকট যাওয়ার জন্য, আল্লাহর নিকট আল্লাহর দোয়া করার জন্য আল্লাহর নিকটে। এখন মানুষ এটা এটা বানাইছে কি, এখানে আমাকে কেউ বলছে আমাকে পীর ধরতে হবে, কেউ বলছে আমাকে মাজারে যাইতে হবে, কেউ হিন্দু যারা সোরা গেছে মূর্তির সামনে গেছে, তারা বলে আমরা আমাদের সকল ইবাদত সকল পূজা ওই মূর্তিকে দিব, মূর্তি আমাদের পক্ষ হয়ে ভগবানের নিকট সুপারিশ করবে। আর আমাদের মুসলিমদের হয়ে গেছি পীরের কাছে যায়, আমরা যাবতীয় সব কিছু সমস্যা পীরকে বলবো, পীর আমাদের পক্ষ হয়ে আল্লাহকে বলবে, বা আমাদের সব সমস্যা মাজারে গিয়ে বলবো, মাজারে যিনি আছেন তিনি আল্লাহকে বলবে। কিন্তু আল্লাহ সূরা নমলে আল্লাহ বলছে ইন্না কাল ইন্না কাতুসমি, যে মৃত্যু মৃত্যুবরণ করছে, যে মৃত হয়ে গেছে তাকে তুমি শোনাতে সক্ষম নও, লা তুসমি, তুমি তাকে শোনাতে পারবে না যে মৃত হয়ে গেছে। এটা সূরা নমলের আয়াত, সম্ভবত আশি নম্বর আয়াত। তাহলে আজকে আমাদের মুসলিমরা যাচ্ছে মৃত ব্যক্তির কাছে যাচ্ছে, কবরের নিকটে গিয়ে বলতেছে সুপারিশ করো আমার জন্য, আমি বিপদে পড়ছি, আমার জন্য সুপারিশ করো। তো আজকে আমাদের এই যে মুসলিমদের মধ্যে এই আল্লাহকে ডাকার ক্ষেত্রে মাধ্যম ধরার জন্য মূল কারণ হচ্ছে কি আল্লাহ সম্পর্কে ভুল ধারণা, মানে তার ধারণা হয়ে গেছে কি আল্লাহ আমার ডাক শুনবে না। অথচ সূরা বাকারার একশত ছিয়াশি নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওয়াইজা সাআলাকা এবাদি আন্নি, তারা তোমাকে, আমার বান্দারা তোমাকে আমার সম্পর্কে জিজ্ঞাসা করে। তাহলে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে আমার বান্দারা তোমাকে আমার সম্পর্কে জিজ্ঞাসা করে। এটা বলে নাই যে আমার মুমিন বান্দারা আমার সম্পর্কে জিজ্ঞাসা করে, কাফের বান্দারা জিজ্ঞেস করে, আল্লাহ সব বান্দাকে একসাথে বলছে আমার বান্দারা তোমাকে আমার সম্পর্কে জিজ্ঞাসা করে। ফাইন্নি কারিবুম, নিশ্চয় আমি নিকটবর্তী। তাহলে এই আয়াতে আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে কি, এই বান্দারা আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করছে, আল্লাহ সম্পর্কে জিজ্ঞাসা করছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলতে পারতো কুল ফাইন্নি কারিবুম, মানে বলতে পারতো হে নবী আপনি বলুন আমি তাদের নিকটবর্তী, মানে নবীর মাধ্যমে বাক্যটা আল্লাহ চাইলে বলতে পারতো, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াতটা নবীর মাধ্যমে না বলে সরাসরি আল্লাহ উত্তর দিছে ফাইন্নি কারিব, মানে আমি তোমাদের নিকটবর্তী। মানে এখানে নবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আর মাঝখানে রাখেন নাই, মানে আল্লাহ বান্দাকে এটা বুঝাইছে যে তুমি আমার সম্পর্কে জানতে চাই আমি সরাসরি উত্তর দিয়ে দিছি, মানে আমাকে ডাকতে হলে কোনো মাধ্যম দরকার নাই। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু যেটা তুমি যেভাবে বলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সরাসরি বান্দাকে বললেন না কেন, এটা আল্লাহ নবীর মাধ্যমে কিন্তু বলা হয়েছে। কেন? এটা হচ্ছে আল্লাহর বরত্ব, আল্লাহ মহান, আল্লাহ যে অনেক বড়, এটা হচ্ছে তার পাওয়ার। এটা আল্লাহ কার আল্লাহ কিন্তু রসুলকে সরাসরি বলে নাই, আল্লাহ জিবরিলকে দিয়ে রসুলকে নিকট পাঠাইছে, জিবরিল রসুলকে বলছে, রসুল আমাদেরকে বলছে, কিন্তু উত্তরটা দিছে আল্লাহ সরাসরি। ওয়াইজা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি কারিব, আমি তোমাদের নিকটবর্তী আছি। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে উজিবু দাওয়াত দাই ওয়াইজা দাআতানি, যখন আমার বান্দারা আমাকে ডাকে আমি তখন তাদের ডাকে সাড়া দিই।
যখন আহ্বানকারী আমাকে ডাকে তখন আমি তার আহ্বানে সাড়া দিই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলেন নাই যে আমার মুমিন বান্দারা যদি আমাকে ডাকে আমি তাদের ডাকে ডাকে সাড়া দিব। এটা আল্লাহ সবার সকল বান্দার ক্ষেত্রে বলছে, কাফের হোক, মুমিন হোক, পাপী হোক, পুণ্যবান হোক, যেই হোক, আল্লাহকে সে যদি ডাকে তবে আল্লাহ অবশ্যই তার ডাকে সাড়া দিবে। তাহলে এই আয়াত দ্বারা আমাদের নিকট সুস্পষ্ট, বান্দা সে যেমনই হোক না কেন, সে মুসলিম হোক অমুসলিম হোক, তার ডাক আল্লাহর নিকটে পৌঁছাবেই, আল্লাহ তার ডাক এটা শুনবেই। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উক্ত আয়াতে বলতেছে ফালিয়াস্তাজিবুলি, এবার অতএব তোমরা আমার আহ্বানে সাড়া দাও, ওয়া ওয়ালতু মিনু বি, তোমরা আমার উপরে এবার ঈমান আনো। আল্লাহ প্রথমে বান্দার ডাক শুনতেছে, শোনার পর আল্লাহ বান্দাকে বলছে এবার তুমি আমার উপর ঈমান আনো, লাআল্লাহুম ইয়ারশুদুন, যাতে তোমরা সঠিক পথ প্রাপ্ত হও। তাহলে উক্ত আয়াতে আমাদের নিকট সুস্পষ্ট, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকার জন্য কোনো মাধ্যম লাগবে না, সে অমুসলিম হোক আর অমুসলিম হোক, সে যদি আল্লাহকে ডাকে আল্লাহ অবশ্যই তার তার ডাকে সাড়া দিবে। এবার আল্লাহ তার ডাকে সাড়া দেওয়ার পর আল্লাহ বলছে তো আমি তোমার ডাকে তো সাড়া দিচ্ছি, তুমি এবার আমার ডাকে সাড়া দাও। আমার ডাক হচ্ছে কি, তুমি আমার উপরে ঈমান আনো, অতএব তুমি এই সুপথ প্রাপ্ত হবে। তাহলে আমাদের নিকট আজকে আমাদের মুসলিমদের নিকট এক উদাহরণ দেওয়া হয়েছে কি, যে তোমার দোয়া আল্লাহ কখনোই কবুল করবে না, তোমার ডাক কখনো আল্লাহ শুনবে না, তুমি পাপী বান্দা, তোমাকে কী করতে হবে, একদিন একটা লোকের কাছে যাইতে হবে, একদিন পীরের কাছে যাইতে হবে, কবর নিকট যাইতে হবে, সে তোমার পক্ষ হয়ে সুপারিশ করবে। আজকে এভাবে আজকে আমাদের মুসলিমদেরকে ধোকা দিয়ে আল্লাহর সাথে বান্দার সম্পর্কটা কী করে ফেলা হয়েছে, ছিন্ন করে ফেলা হয়েছে। প্রত্যেক নবী রাসূল দুনিয়াতে আসছে একটা কাজ করার জন্য, আল্লাহর সাথে বান্দার সরাসরি সম্পর্ক করার জন্য, মানে ভায়া মাঝখানে যে একটা মাধ্যম দিয়ে আল্লাহকে ডাকা হয়, ওই মাধ্যমটাকে ছিন্ন করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে নবী রাসূল পাঠিয়েছেন। কিন্তু এই দুষ্ট শয়তান বলো, দুষ্ট মানুষ, এরা নিজেদের স্বার্থের জন্য, শয়তান স্বার্থ হচ্ছে কি, সে মানুষকে পথভ্রষ্ট করার মাধ্যমে সে প্রতিশোধ নিবে। যে যে ওই গতকাল আমরা বলছিলাম যে শয়তান প্রতিশোধ নিবে মানুষকে পথভ্রষ্ট করার মাধ্যমে। আর দুনিয়ার মানুষ এই কাজটা করবে কেন? তার অর্থনৈতিক সুবিধা, তার নেতৃত্বের সুবিধা, মানে পদের সুবিধা, অর্থের সুবিধা, সম্পদের সুবিধা, এগুলো করার জন্য সে কী করে, মূলত মানুষকে পথভ্রষ্ট করতেছে। কারণ তুমি দেখো আজকে যারা এই পীর বলো, বিভিন্ন মাজারপন্থী বলো, এরা সবাই কিন্তু এরা মূল কাজ হচ্ছে কি মানুষকে এমনভাবে বশীভূত করে রাখছে, মানুষ তাদেরকে সম্পদ দিয়ে যাচ্ছে দিয়ে যাচ্ছে, ছাগল দিচ্ছে, গরু দিচ্ছে, টাকা পয়সা দিচ্ছে। মানে এই যে কিশোরগঞ্জের পাগলা মসজিদ, এখানে প্রতি মাসে কোটি কোটি টাকা উঠে এখানে। তো এখানে এখানে কি টাকাটা এখানে যে মাজারটা দিচ্ছে টাকাটা দিয়ে লাভ কি? কিন্তু কেউ বলে না যে এটা এখানে টাকা দিয়ে কোনো আপনার কোনো লাভ নাই, এ কথা কেউ বলে না। আমাদের সমাজে বিভিন্ন মাজারে প্রতি প্রতিদিন সব মানুষ টাকা দিচ্ছে, কিন্তু কেউ বলে না, মাজারের খাদেম বলে না যে আপনার মাজারে টাকা দিয়ে লাভ কি, যে মৃত ব্যক্তি আছে ও তো টাকাটা নেওয়ার ক্ষমতা রাখে না, কেউ কথা বলে না। কেন? সে ওইটা দিয়ে সে ব্যবসা করে যাচ্ছে।
অথবা সমাজের মধ্যে যারা আছে, তাদের নেতৃত্বে যারা আছে, ওরা কিন্তু একইভাবে মানুষকে কখনো জানতে দেয় না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যদি ডাকা হয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সরাসরি আমার ডাক শুনবে, কোনো মাধ্যমের প্রয়োজন নাই। কেন? তার নেতৃত্বে চলে যাবে। তাই তাহলে আমরা আল্লাহকে তাহলে কীভাবে ডাকবো, মাধ্যমটা কী হবে? এটা যদি আমরা একটা হাদিস সম্পর্কে জানি, হাদিসের একটা ঘটনা, তাহলে আমাদের নিকট ক্লিয়ার হবে মাধ্যমটা কী হইতে পারে। সহিহ আল বুখারীতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নিকট বললেন, তোমাদের পূর্ববর্তী জাতির মধ্যে তিনজন লোক একটা সফরে বের হলো। তারা রাত্রি যাপন করার জন্য একটা গুহায় আশ্রয় নিল। তখন ওই গুহার মধ্যে বড় একটা পাথর এসে গুহার মুখটা বন্ধ করে দিল। এখন তারা কি করবে? তারা একজন বলল যে আমরা জীবনে যে সকল সৎ কাজ করেছি, ন্যাক কাজ করেছি, ওগুলোর মাধ্যমে আল্লাহ নিকট আমরা দোয়া করি, হয়তো আল্লাহ আমাদের বিপদ থেকে উদ্ধার করবে। তাহলে এখান থেকে জানলাম আমাদের যত ন্যাক আমল রয়েছে আমরা যদি তা দিয়ে আল্লাহ নিকট দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দোয়া কবুল করবেন। এই যে আমি এত সালাত আদায় করতেছি, তাহলে সালাদটা কেন? আমি সিয়াম রাখতেছি, সিয়ামটা কেন? আমি যে দান সদকা করছি, দান সদকাটা কেন? যদি আমাকে কোনো পীরের মাধ্যমে, কোনো অলির মাধ্যমে, বা কোনো ব্যক্তির মাধ্যমে দোয়াই করতে হয়, কোনো মৃত ব্যক্তির মাধ্যমে দোয়াই করতে হয়, তাহলে আমাদের সালাত, সিয়াম, হজ, জাকাত কিছু দরকার নেই, দান সদকা করার কিছু দরকার নেই। কিন্তু আমাকে এই যে সালাত, সিয়াম, হজ, জাকাত যত না এক কাজে সবগুলো করা লাগতেছে কি জন্য? এগুলো এটা হচ্ছে আমার মাধ্যম। আমি এটার মাধ্যমে আল্লাহ নিকট আমি চাইবো, এ আল্লাহ আমি এই ভালো কাজগুলো করছি, আপনি আমাকে বিপত্তি উদ্ধার করেন, আমাকে পরকালের নাজাত দেন। তো ওই তিন ব্যক্তির মধ্যে এক ব্যক্তি আল্লাহ নিকট দোয়া করলো, হে আল্লাহ, আমি প্রতিদিন বাসায় এসে আমার পিতামাতাকে দুধ খাওয়ানোর পরে আমার দাস দাসী, আমার সন্তানদেরকে আমি দুধ খাওয়াই, কিন্তু একদিন আমি একটা কাজে একটু দূরে চলে যাই, আমি ঘরে এসে দেখি আমার আব্বা আম্মা ঘুমিয়ে পড়ছে। আমি সারা রাত আমার আব্বা আম্মার পাশে ওই দুধগুলো নিয়ে দাঁড়িয়েছিলাম, আমার বাচ্চারা দুধের জন্য কান্না করছে, আমি তাদেরকে দুধ খেতে দিই নাই। যখন ফজর হয়, আমার আব্বা আম্মা ঘুম থেকে উঠে, তখন আমি তাদেরকে দুধ খাওয়াই। হে আল্লাহ, আমি শুধুমাত্র আপনার ভয়ে, আপনার ভয়ে আমি আব্বা আম্মাকে দুধ খাওয়ানোর আগে কাউকে দুধ খাওয়াই নাই। আমি এই আমি যে আপনার ভয়ে যদি কাজটা করে থাকি, আপনি আমাদেরকে এই বিপদ থেকে উদ্ধার করেন। তখন দেখা গেল ওই পাথরটা একটু সরে গেল। এরপর আরেক ব্যক্তি আল্লাহ নিকট দোয়া করলো, হে আল্লাহ, আমার একটা চাচাতো বোন ছিল, সে খুব সুন্দর, তা আমি তার সাথে খারাপ কাজ করতে চাইলাম, কিন্তু সে রাজি হয় নাই। কিন্তু একবার দুর্ভিক্ষে সে এমন বিপদে পড়ে, তো সে নিজে এসে আমার নিকট আমার সাথে খারাপ কাজ করতে অর্থের বিনিময়ে রাজি হয়। তো যখনই আমি তার সাথে খারাপ কাজ করতে যাব, তখন সে আমাকে বলল, হে আমার ভাই, তুমি আল্লাহকে ভয় করো। আমি হে আল্লাহ, আমি আপনার ভয়ে আমি তার সাথে খারাপ কাজ করা থেকে আমি বিরত হয়ে গেলাম। হে আল্লাহ, আমি যদি এই কাজটা একমাত্র আপনার ভয়ে বিরত হয়ে থাকি, আমাকে বিপদ থেকে উদ্ধার করেন। তখন পাথরটা আর একটু ফাঁক হয়ে গেল, তখনও বের হওয়ার মতো রাস্তা তৈরি হয়নি। এবার তৃতীয় ব্যক্তি বলল, হে আল্লাহ, আমি আমার নিকট কিছু দিনমজুর কাজ করছিল, তাদের মধ্যে একজন ব্যক্তি তার পারিশ্রমিক না নিয়ে চলে যায়। আমি তার পারিশ্রমিকের অর্থ দিয়ে এই কিছু ফসল ফসল তৈরি করি, এগুলো দিয়ে গরু ছাগল করি, দাস দাসী ক্রয় করি, এগুলো অনেক সম্পদ হয়ে যায়। কিছুদিন পরে ওই শ্রমিকটা আমার নিকট এসে বলে যে তোমার নিকট আমার কিছু প্রাপ্য ছিল, ওগুলো আমাকে দিয়ে দাও। তখন আমি তাকে বললাম যে এই যে তুমি দেখতেছো এই যে গরু ছাগল মেষ এই যে দাস দাসী সবগুলো তোমার, তুমি এগুলো নিয়ে যাও। তখন ওই শ্রমিক বললো তুমি আমার সাথে মস্করা করতেছ, আমার সামান্য পুঁজি সামান্য পারিশ্রমিক, তুমি বলতেছো এগুলো সব আমার, বলে এগুলো সব তোমারই, তোমারগুলো দিয়ে আমি এগুলো ক্রয় করে করে আজকে এই অবস্থানে এনেছি। তখন ওই শ্রমিকটা তার সবগুলো সম্পদ নিয়ে চলে যায়। ওই ব্যক্তি বলে, হে আল্লাহ, আমি যদি এটা আপনার ভয়ে করে থাকি তবে আপনি আমাদেরকে এই বিপদ থেকে উদ্ধার করেন। তখন পাথরটা সম্পূর্ণরূপে সরে যায়। তখন তিনজন যুবক বের হয়ে আসে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে পূর্ব জাতিদের ঘটনাগুলো আমাদেরকে কোরআনে বর্ণনা করছে, রসুলের মাধ্যমে হাদিসে বর্ণনা করছে, উদ্দেশ্য হচ্ছে কি যে আমরা ওইখান থেকে শিক্ষা নিতে পারি। তারা যেভাবে সৎকর্ম করে আল্লাহর নিকট দোয়া করছে, আমরা যেন একইভাবে সৎকর্মের মাধ্যমে আল্লাহর নিকটে দোয়া করতে পারি। তাহলে আমাদের যত রকম সৎকর্ম আছে ওই সৎকর্মগুলোর বিনিময়ে আমরা আল্লাহর নিকট দোয়া করব। এরপর হচ্ছে কি ইসমে আজম, মানে আল্লাহর নামসমূহ। আল্লাহর নামসমূহ সাহায্যে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট দোয়া করব। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরাহমাতিকা আস্তাগীজ, যে আমরা দোয়াটা রাসূল সবসময় করতো, এরকম আমরা আল্লাহর নাম গুণবাচক নামগুলো দিয়ে আমরা আল্লাহর নিকট আমরা দোয়া করব। তাহলে একটা এক নম্বর গেল সৎ সৎ কাজগুলোর মাধ্যমে আমরা আল্লাহর নিকট দোয়া করব। দুই হচ্ছে কি আল্লাহর নামসমূহ দ্বারা আল্লাহর নিকট দোয়া করব। তৃতীয় হচ্ছে কি জীবিত কোনো ব্যক্তির মাধ্যমে দোয়া করা। যেমন উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় যখন এক খরা দেখা দিল, বৃষ্টি অনাবৃষ্টি, তো তখন তারা ওই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আব্বাস ইবনে আব্দুল মুতালিবের মাধ্যমে আল্লাহর নিকট তারা বৃষ্টির জন্য দোয়া করলো। উমর ইবনে খাত্তাব বললো, আপনি আমাদের জন্য আল্লাহর নিকট বৃষ্টির জন্য দোয়া করুন। তো এই আব্দুল্লাহ আব্বাস ইবনে আব্দুল মুতালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি আল্লাহর নিকট দোয়া করলো, তখন কী হলো? বৃষ্টি হলো। তাহলে এখান থেকে আমরা জানতে পারি যে জীবিত কোনো ব্যক্তি যদি থাকে তবে সে নেককার হয়, আমরা তাকে কি বলতে পারি আমার জন্য একটু আল্লাহর নিকট দোয়া করেন। এটা এটা একটা মাধ্যম, কিন্তু সে দোয়া করবে কার কার কাছে? আল্লাহর কাছে। এমন না যে আমি দোয়াটা তার কাছে যাচ্ছি, আমি তাকে গিয়ে বলবো সেজন্য আল্লাহর নিকট আমার জন্য দোয়া করে। এজন্য তুমি যদি মনে করো ওই ব্যক্তিটা নেককার, ওই ব্যক্তির সৎ লোক, তুমি তাকে বলতে পারো তোমার জন্য দোয়া করার জন্য। একটু চিন্তা করে দেখো, উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার, উনি মদিনা অবস্থান করতেছিল, মানে উনি মুসলিম উমার খলিফা। তখন এখানে ওই মসজিদে নববীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর আছে। তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের মাধ্যমে সাহায্য না চেয়ে উনি সাহায্য চাইলে কাছ থেকে জীবিত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে উনি কী চাইলো, এই সাহায্য চাইলো। তার মানে হচ্ছে কি, কোনো যেখানে রসুলের রসুলের মাধ্যমে রসুল মৃত হয়ে যাওয়ার পরে তার মাধ্যমে দোয়া করা যাবে না, সেখানে পৃথিবীর আর কোনো মৃত ব্যক্তির মাধ্যমে দোয়া করা কখনোই মুসলিমের জন্য বৈধ নয়। যেটা আমরা আগে গত ইয়াতে বলছিলাম, শিরক শিরক কীভাবে হয়? আমি কোনো বস্তুর নিকট বা কোনো ব্যক্তির নিকট এমন কিছু প্রত্যাশা করছি যা ওই ব্যক্তি বা বস্তুর নিকট দেওয়ার ক্ষমতা নেই, কিন্তু তার কাছ থেকে আমি ওটা চাচ্ছি, তো এটা হয়ে যাবে শিরক। যেমন মৃত ব্যক্তি সে আমার ডাকে শুনে না, যেখানে সে আমার ডাকে শুনে না, আর আমি তার কাছে যাচ্ছি যেন সে আমাকে বিপত্তি উদ্ধার করে, সে যেন আমাকে ধন সম্পদ দেয়, সে যেন আমাকে বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করে। তো এই মৃত ব্যক্তি যেমন, মূর্তিও তেমন। আজকে হিন্দুরা কিন্তু আজকে কী করতেছে, ওরা মূর্তির নিকট গিয়ে সাহায্য যাচ্ছে, বিপদে বললে মূর্তির নিকট গিয়ে মাথা ঠেকাচ্ছে, মূর্তি গিয়ে তার এই বিপদ আপদের কথা বলতেছে। তাহলে আজকে তারা সে আল্লাহকে চিনে নাই। আজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মহান রব, আমাদের মহান রবকে আজকে আমরা না চিনার কারণে আজকে আমরা মুসলিম হোক অমুসলিম হোক সকলে আল্লাহকে বাদ দিয়ে বিভিন্ন আল্লাহ সৃষ্টির মাধ্যমে আল্লাহর নিকটে যাচ্ছি, যেটা যেটা আল্লাহর জন্য মানে আল্লাহর নিকটে চাওয়াটা বৈধ নয়। আল্লাহ হচ্ছে এমন সত্তা যিনি সরাসরি আমাদের কথা শুনেন। আমরা যদি এই যে আমরা আমরা যে একেবারে কথা বলতেছি, কথাগুলো বলতেছি আমাদের বায়ুর মাধ্যমে কথাগুলো আমাদের মুখ মুখ থেকে বেরোচ্ছে, তোমাদের কানে গিয়ে পৌঁছাচ্ছে। এই যেখানে বায়ু যেটা আছে, এই বায়ুটা মূলত কী করে, আমাদের শব্দটাকে মাধ্যম হিসেবে নিয়ে যাচ্ছে। তাই বায়ুটা যেখানে মাধ্যম, যদি এখানে বায়ু না থাকতো তাই আমার আমি কত সারাদিন কথা বললেও তোমার কানে কথাটা পৌঁছাইতো না, মানে বায়ু ছাড়া শব্দ চলাচল করতে পারে না। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এমনভাবে আল্লাহ এমনভাবে দিছে আমরা মাধ্যম ছাড়া চলতেই পারবো না। এই আমি যে আজকে আমি যে চারতলার মধ্যে বসে আছি, আমি এমনি উঠতে পারবো পারবো না, আমাকে সিঁড়ি দিয়ে উঠা লাগছে, আমার একটা মাধ্যম লাগছে। হয় সিঁড়ি দিয়ে উঠবো, না হেলিকপ্টার দিয়ে উঠবো, না প্লেন দিয়ে উঠবো, যে কোনো কোনো একটা মাধ্যম আমার লাগবেই। তাহলে আল্লাহ আমার সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মানে এমন এত দুর্বলকে তৈরি করছে, আমাদের মাধ্যম ছাড়া আমরা কোনো কাজই করতে পারবো না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব ত্রুটি থেকে মুক্ত, উনি সকল ধরনের ত্রুটি হতে মুক্ত। ওনার জন্য কোনো উনি যেভাবে চায় ওটা ওইভাবে হবে। যেমন আমাদের পৃথিবীর উপর হচ্ছে মহাশূন্য, মহাশূন্যের মধ্যে কোনো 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 কি নাই, বায়ু নাই। তাহলে ওখানে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বায়ু দিয়ে আমাদের কথা বলার জন্য বায়ুকে নির্ধারণ করে দিয়েছে, বায়ু দিয়ে আমরা কথাবার্তা বলবো। আবার সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষে বায়ু ছাড়া মাধ্যমে কথা বলার ক্ষমতা দেওয়া কি অসম্ভব কিছু? অসম্ভব নয়। মানে বায়ুর মাধ্যমে যদি আমরা কথা বলতে পারি, আল্লাহ যদি চাইতো আমরা বায়ু ছাড়া মাধ্যমে কী করতে পারতাম, কথা বলতে পারতাম। তাহলে যে আল্লাহ এই সাত আসমানের উপর আছে, আরশের উপর আছে, আমি যেখান থেকে আল্লাহকে ডাকি না কেন ওই ডাক আল্লাহর নিকট পৌঁছাবেই। যেমন আজকে আমাদের যুগে আমরা দেখি এই যে আমি যেখানে কথা বলছি লাইভ হচ্ছে, এটা পৃথিবীর আমার থেকে সবচেয়ে দূরে যে যে লোক বসে আছে সে আমার কথা শুনতেছে না। তাহলে এই যে এটা কার সৃষ্টি? এটা আল্লাহ সৃষ্টি। এটা টেকনোলজি কার? এটা আল্লাহ টেকনোলজি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবে সৃষ্টি করছে বলেই আজকে এখান থেকে আমি বসে কথা বলে মোবাইল ফোনের মাধ্যমে আমেরিকায় হোক, ইউরোপে হোক বা ব্রাজিলে হোক, আর্জেন্টিনায় বসে লোক আমার কথা শুনতে পারতেছে। তাহলে সে আল্লাহর পক্ষে এখান থেকে কথাটাকে সাত আসমানে নিয়ে শোনা কি কোনো এটা এটা কোনো অসম্ভব কোনো বিষয়? অসম্ভব কোনো বিষয় নয়। আজকে আমরা আল্লাহ সম্পর্কে সঠিক জ্ঞান না জানার কারণেই আজকে আমরা বিভ্রান্ত। এই জন্য আমাদের অন্তরের মধ্যে দৃঢ় বিশ্বাস রাখতে হবে, আমি যেখান থেকে আল্লাহকে মনে মনে আমি যদি ডাকি তাও আল্লাহ শুনবে, আমি উচ্চারণ করে ডাকতেও আল্লাহ শুনবে। এই জন্য আমি যে কোনো বিপদ আপদের কথা আমি সবার আগে বলবো কাকে? আল্লাহকে। যে কোনো বিপদ আপদ, তুমি একটু তোমার জুতার যেমন জুতার ফিতে ছিঁড়ে গেছে, আমি আল্লাহকে সাহায্য হবে, আল্লাহ আমার জুতার ফিতে ছিঁড়ে গেছে, আপনি সেলানোর ব্যবস্থা করে দেন।
মানে সাহাবীরা তাদের ছোট থেকে ছোট বিষয় যদি তারা বিপদে পড়তো, এটা আল্লাহ নিকট তারা চাইতো, একদম সূক্ষ্ম বিষয়। আমরা অনেক বলি এটা কি আল্লাহ নিকট চাইতে হবে, এটা জুতা ফিতে ছিঁড়ে গেছে, এটা জুতো একটু উল্টে আছে, আমি আল্লাহ বলে আমার জুতা আপনি সোজা করে ব্যবস্থা করে দেন, এটাকে আল্লাহকে চাইতে হবে, শুধু আমি করে ফেলতে পারতেছি, কিন্তু এটা আমি আল্লাহর কাছে চাইবো। আমি যদি আমার প্রত্যেকটা বস্তু প্রত্যেকটা বিষয় আল্লাহ নিকট আমি চাইতে পারি, তখনই আমার অন্তর আল্লাহর সাথে কী হবে, আল্লাহ আল্লাহর দিনের সাথে আল্লাহর সাথে আমার একেবারে সোজাসুজি একটা সম্পর্ক হয়ে যাবে। তখন আমি কোনো বিপদে বললে আমি আর কী হবে না, বিভ্রান্ত হবে না, আমি মানে আমি হতাশ হয়ে যাব না, কারণ আমি জানি আমি ডাকলে আল্লাহ আমার ডাক শুনবেই। একজন তাবি উনি বলে যে আমি জানি কখন আল্লাহ আমার আল্লাহ আমাকে স্মরণ করতেছে। তখন বলে কি কীভাবে কীভাবে একটা আয়াত আছে না, ফাজকুরুনি আযকুরুকুম, তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাদের স্মরণ করব। তো সে বলছে কত কত সুন্দর দেখুন, উনি বলতেছে যখন আমি আমার আল্লাহকে স্মরণ করি তখন আমার আল্লাহ আমাকে স্মরণ করে, এবং কোরআন আল্লাহ আল্লাহ কোরআন আল্লাহ বলেই দিছে। কিন্তু ওনার কথার প্রথম শুনে মনে হচ্ছে কি কিন্তু কীভাবে জানে এটা আল্লাহ ওনাকে স্মরণ করতেছে, কিন্তু আল্লাহ কোরআনে যে বলে দিচ্ছে উনি কোনো কোনো কোরআনের উপর দৃঢ় বিশ্বাস স্থাপন করছে, এই কারণে উনি উনি এটা বলতে পারছে। তা আমি তখনই বলতে পারবো যখন কোরআনের উপর হাদিসের উপর আমার ইমানটা দৃঢ় হবে। আমি বলবো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরকম বলছে হবে মানে হবে, কেমন হবে এটা আমি জানি না, কিন্তু হবেই। মুসা আলাইহিস সালাম উনি যখন সামনে সমুদ্র, পিছনে হচ্ছে ফেরাউন, উনি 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 যে উদ্ধার হবে ওই উনি জান জানতো না, কিন্তু ওনার মধ্যে দৃঢ় বিশ্বাস ছিল আল্লাহ তাকে উদ্ধার করবে, কারণ আল্লাহ তার সাথে ওয়াদা করছে তোমাকে আমি ওই বিপদ উদ্ধার করবোই। কি বলছে, তুমি লাঠি দিয়ে পানিতে আঘাত করো, লাঠি দিয়ে পানিতে আঘাত করলে কী হবে উনি জানে? জানতো না। আঘাত করছে, পানি দুই ভাগ হয়ে গেছে, মাঝখানে রাস্তা হয়ে গেছে। তাহলে এটা একটা অসম্ভব জিনিস ওনার সামনে একটা হয়ে গেল, এটা আল্লাহ চাইলে সম্ভব। এই জন্য ওনার ইমানটা ছিল দৃঢ়। মুসার আম্মা যখন ফেরাউন এই শিশু শিশুদেরকে পুত্র সন্তানকে হত্যা করতেছিল আর কন্যা সন্তানকে জীবিত ছেড়ে দিচ্ছিল, তখন মুসা আলাইহিস সালাম আম্মাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইলহাম করলো কি, তুমি তোমার সন্তানকে ছেলে সন্তানকে পানিতে ভাসিয়ে দাও, তোমাকে আবার ফেরত দেওয়া হবে। তাহলে এই যে তার মুসা আলাইহিস সালামের মায়ের আল্লাহর উপর দৃঢ় বিশ্বাস ছিল বলে কী করে দিছে, তার মুসা আলাইহিস সালামকে সমুদ্রের মধ্যে আর নদীতে ভাসায় দিছে, কিন্তু আল্লাহ আবার তাকে তার ছেলেকে আবার কি এনে দিছে, ফিরে এনে দিছে। তাহলে এটা হচ্ছে কি দৃঢ় বিশ্বাস। দৃঢ় বিশ্বাস যদি থাকতে পারে আল্লাহর কোরআনের উপর হাদিসের উপর, তবে অবশ্যই আমরা বিপত্তি উদ্ধার পাবো, তবে নেক আমল করতে হবে। যেমন আমাদের আমাকে আমার স্টুডেন্ট প্রশ্ন করছে যে স্যার এই যে এই একজন অমুসলিম আল্লাহ নিকট দোয়া করলে আল্লাহ কবুল করে, আমার মুসলিম দোয়া করলেও আল্লাহ কবুল করে, তাহলে ওই অমুসলিম ইমান কেন আনবে? তার দোয়া তো আল্লাহ কবুল করতেছে, তো ইমান আনার দরকার কি? এখানে বিষয়টা হচ্ছে কি, ওই অমুসলিম যদি একশোটা দোয়া করে আল্লাহ যদি দশটা কবুল করে, এক আর একজন মুসলিম যদি দোয়া করে আল্লাহ একশোটার মধ্যে আল্লাহ আশিটা কবুল করবে, কারণ সে আল্লাহর উপর ইমান আনছে, সে নেক আমল করে, এজন্য আল্লাহ তার উপর খুশি বেশি, এজন্য আল্লাহ তোর দোয়া বেশি কবুল করবে। যে যত বেশি ইমানদার, যে তত বেশি নেককার, আল্লাহ তত দোয়া তত বেশি কবুল করবে। আমি চিন্তা করছি আল্লাহ দোয়ার কবুলই করেন, এর কারণ কি? আমি বদকার, আমি ভালো কাজ করি না, আমি খারাপ কাজের মধ্যে মত্ত আছি, এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার দোয়া কবুল করতেছে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ দোয়া করলে সারা রাতে কবুল হইতো।
সাহাবীরা দোয়া করলে কবুল হইতো। এরপর নেককার নেককার লোকদের জীবনী পড়ে দেখো, তারা দোয়া করলে কবুল হইতো। কেন কবুল হইতো? তাদের ইমান ছিল দৃঢ়, তারা অনেক বেশি বেশি নেক আমল করতো, তারা দোয়া করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নিত। কিন্তু আমরা দোয়া করলে কবুল হয় না কেন? আমাদের পার্সেন্টেজ কম। কবুল হয় না যে তা না, মানে দোয়া কবুল হওয়ার পার্সেন্টেজটা আমাদের কম। কেন? আমরা পাপ বেশি করি। তুমি দেখো পাপ কমা ফেলো, অটোমেটিক তোমার দেখবে দোয়া করতে চালো কবুল হচ্ছে। কেমনে কবুল হচ্ছে? তুমি দেখবে যেখানে সামনে এমন এক বিপদের মধ্যে তুমি পড়ছো, উদ্ধার করার কেউ নেই, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন ব্যবস্থা করি তুমি উদ্ধার হয়ে গেছো। এই জন্য আমাদের ইমান এবং আমল, ওয়াবাশশিরিল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি, সুসংবাদ তাদেরকে, তাদেরকে সুসংবাদ দাও যারা ইমান এনেছে এবং সৎকর্ম করেছে। তাহলে ইমান, ইমান আনতে হবে, সৎকর্ম করতে হবে, ইমানটা দৃঢ় করতে হবে। ইমান দৃঢ় করে হবে কীভাবে? সৎকর্মের মাধ্যমে। আর সৎকর্মের মধ্যে ফরজ তো আমরা সালাত আদায় করবো, নফলটা হচ্ছে গুরুত্বপূর্ণ। আমরা অনেকে ফরজ সালাত পড়ে নফলটা আমরা গাফিলতি করে পড়ি না, ধরুন এটা নফল শূন্য এগুলো না পড়লে কী হবে, কিন্তু ওই এইটা আমাদের একটা বড় একটা বড় একটা আমাদের আমাদের ত্রুটি, এটা নফল সালাত ছাড়া যাবে না। সিয়াম যদি আমরা সম্ভব হয় নফল সিয়ামগুলা, ফরজ সিয়াম তো রাখবোই, নফলগুলো ইবাদত করে বেশি বেশি করলে আল্লাহ আল্লাহ নৈকট্য লাভ করা বেশি হবে, তখন আল্লাহ আমার দোয়া খুব দ্রুত কবুল করবে। তাহলে আল্লাহ যেন আমাদেরকে আল্লাহকে ডাকার ক্ষেত্রে মাধ্যম ধরা থেকে আল্লাহ আমাদেরকে বিরত রাখে, আমরা সরাসরি যেন সবসময় আল্লাহকে দোয়া করতে পারি এই কামনা করি, এবং শিরক থেকে যেন আমরা বেঁচে থাকতে পারি এই কামনা রেখে আজকে আমাদের খালাকা এখানে শেষ করলাম। আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লিসাইরিল মুসলিমিনা মিন কুল্লি যামব।